আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কখনো যদি এমনটা হয় যে আপনার কম্পিউটার একদম বন্ধ হয়ে গেছে, মানে কম্পিউটারের পিসি চলতেছে কিন্তু মনিটরে লাইন আসতেছে না, এটা আসলে র্যামের কারণেই হয়। আপনি যত ভিডিও দেখেন বা যাই ভাবেন, 100% র্যামের কারণেই হয়। কারণ র্যামে ধুলাবালু জমে যায়, যার কারণে এই সমস্যাটা হয়। কারণ র্যাম একটা অস্থায়ী মেমোরি, যার কারণে মনিটরের লাইনও দেয় না। আপনার মনে হতে পারে যে ক্যাবেলের সমস্যা, কারণ ক্যাবেলের কারণেও হতে পারে। ক্যাবেল মাঝে মাঝে পরিবর্তন করে দেখতে পারেন যে ক্যাবেলের সমস্যা হয় কি না। যেমন আমার এই পিসিটা আমি প্রায় 3 বছর তো আমাদের একদিনও সমস্যা হয় নাই, কিন্তু এত পরিমাণে ধুল পড়ছিল, হঠাৎ মনে হলো আমার যে এখানে হয়তো অনেক ধুলা পড়ে গেছে। পরে বুলার মেশিন দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরেও লাইন আসলো কিন্তু চলে যায়। তারপরে একদম প্রসেসর থেকে শুরু করে সব কিছু খুললাম। আপনাদেরও যদি একবারে না আসে, সব কিছু খুলে যদি আপনি টেকনিশিয়ান হন বা ভালোভাবে পারেন, পরিষ্কার করার পরে বন্ধ করে ভালোভাবে খুলে তারপরে আবার লাগাবেন। এবং র্যামটাকে অবশ্যই রাবার দিয়ে ঘষে নেবেন। এরপরে থিনার যে আছে, থিনার দিয়ে একটু পরিষ্কার করে লাগিয়ে দেবেন। এভাবে করে লাগালে ইনশাল্লাহ আপনারা যদি কোনো পাওয়ার সাপ্লাই মাদারবোর্ড কোনো সমস্যা না থাকে, তাহলে মনিটরের লাইন ইজিভাবেই চলে আসবে, কোনো সমস্যা নাই। কারণ র্যাম যদি দুটো থাকে, হ্যাঁ তার ভিতরে একটা খারাপ থাকতে পারে, সেটাও আপনি পরিবর্তন করে নেবেন। আর এভাবেই আপনি আপনার পিসি নিজেই ঘরে বসে ঠিক করতে পারেন। কারণ পিসি হঠাৎ করে যদি নষ্ট হয়, মানে সমস্যা দেখা যায়, আপনার যে এক জায়গায় নিয়ে যাবেন সেই সময় সুযোগটা তো হওয়া লাগবে, মানে থাকা লাগবে, যাওয়া লাগবে। কারণ সেই সময়টা অনেক সময় হয় না। তো নিজেরটা নিজে যদি পারেন তো ভালো। এরপরে প্রয়োজনে সব কিছু ঠিকঠাক করে লাগিয়ে প্রয়োজনে সমস্যা হলে সেট আপ দিয়ে নেবেন, কারণ উইন্ডোজ দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হয়। আর এটাই বোঝাতে চেয়েছি যে আসলে মেন সমস্যা র্যাম থেকেই আসে, র্যামের কারণেই প্রবলেমটা হয়।